আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আমি আমার ছেলেকে 7 দিনে কি কি লাঞ্চ দিয়েছিলাম। পোলাও আর রোস্ট বাসায় রান্না করা হয়েছিল, ওইটাই আমি ওকে দিছিলাম। এটা ছিল চিংড়ি মাছ আর সাদা ভাত। ও চিংড়ি মাছ খুব পছন্দ করে। আর এই যে দেখেন, নিজেই হাত দিয়ে উঠিয়ে উঠিয়ে খাওয়া শুরু করে দিচ্ছিল। তারপরে একদিন আমি ওকে হসপিটাল গেছিলাম, এই জন্য বাসায় এসে তাড়াতাড়ি করে নুডলস রান্না করে দিছিলাম। আর নুডলসে ও ডিম দিয়ে খেতে চায় না একদমই, এই জন্য আমি এভাবেই ওকে নুডলস রান্না করে দিই। আর এই দিনও চিংড়ি মাছ দিছিলাম, কারণ ও নিজে থেকে চিংড়ি মাছ খেতে চাচ্ছিল, এর জন্য চিংড়ি মাছ তার সাথে পোলাও রান্না করে দিছিলাম। আমি চেষ্টা করি ও যেটা খেতে চায় সেটাই দিবার। এটা হচ্ছে পঞ্চম দিন, যেখানে আমি শিং মাছের ভুনা দিয়েছিলাম। তারপরে ষষ্ঠ দিন আমি একটু মিষ্টি কুমড়া ভাজি করে দিয়েছিলাম ওর জন্য আলাদাভাবে, ওইটাই ওকে দিয়েছিলাম। তারপরে সপ্তম দিন আমি ওকে শাক আর এক টুকরো চিকেন দিয়েছিলাম। ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে শেয়ার করবেন।